শক্তি পাইয়া কি করেছ আসিয়া ধরায়।
বাহ বাহ বাহ, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, সদা সত্য বললে সেদিন, সদা সত্য বললে সেদিন পাইবে রক্ষা। হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা, ও হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। সেদিন হাসরের মাঠে
হ্যাঁ
করাইয়া লিও হাকিম হিসাবের ঘাটে, আজাদের ভিতরে দিও, আজাদের ভিতরে দিও তোমার সুশিক্ষা। হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা, ও হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। দুনিয়ায় থাকিয়া বান্দা, দুনিয়ায় থাকিয়া বান্দা করছো কি শিক্ষা? হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা, ও হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা। দুনিয়ায় থাকিয়া বান্দা, দুনিয়ায় থাকিয়া বান্দা করছো কি শিক্ষা? হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা, ও হাসরেতে যাইয়া তুমি দিবা পরীক্ষা।
ভাই,
তুমি কার কে বা তোমার
হ্যাঁ হ্যাঁ।
এই সংসারে, তুমি কার কে বা তোমার?
মিথ্যে মায়ায় বন্দি হইয়া, মিথ্যে মায়ায় বন্দি হইয়া করো কি রে? তুমি কার, কে বা তোমার? মিথ্যে মায়ায় বন্দি হইয়া করো কি রে? তুমি কার, কে বা তোমার? এত পীড়িত দ্বন্দ্ব জিপায় কায়দা পেলে সাউসা দেয়, এত পীড়িত দ্বন্দ্ব জিপায় কায়দা পেলে সেও সাজা দেয়। সব জানিলে সব জানিতে হয়, সব জানিলে সব জানিতে হয়, ভাবনা গো রে। তুমি কার, কে বা তোমার? এই সংসারে তুমি কার, কে বা তোমার? আপনি যখন আপনার
হ্যাঁ হ্যাঁ।
কারে বলো আমার আমার, শিরাস সাই লালন তোমার, শিরাস সাই লালন তোমার, জ্ঞান নাই রে। তুমি কার, কে বা তোমার? এই সংসারে তুমি কার, কে বা তোমার?